বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পদক্ষেপে খুশি চাকরিহারারা। সোমবার দুপুর 2:30 নাগাদ বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চাকরিহারা আন্দোলনকারী চিন্ময় মণ্ডল বলেন, যদি উনি এটা করেন তাহলে খুব ভালো হয়। যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের যেন সুরক্ষা প্রদান করা হয়। আর বিধানসভায় এমন একটা প্রস্তাব পাশ হলে তা সত্যিই নজিরবিহীন হয়ে থাকবে। প্রসঙ্গত, বিধানসভায় বিশেষ অধিবেশনে শিক্ষকদের চাকরি বহাল রাখতে সর্বদলীয় প্রস্তাব আনার বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা। যোগ্য চাকরিহারাদের জন্য বিধানসভায় সরকার বিরোধীকে এক ছাদের তলায় আনার বার্তাও দিয়েছেন তিনি। বার্তা দিয়েছেন নজির স্থাপনেরও।
যদি উনি এটা করেন অবশ্যই খুব ভালো হয়, কারণ আমরা চাইছি যে যোগ্যদের স্বার্থে, শিক্ষার স্বার্থে যেন যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে সুরক্ষিত রাখার শেষ প্রচেষ্টাটুকু যেন করা হয়। এবং একটা বিধানসভায় যদি সকলে সর্বদলীয়ভাবে সর্বসম্মতভাবে এটা করা হয়, এটা সত্যিই একটা রাজ্যের জন্য নজির হয়ে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা ভালো বার্তা যাবে বলে আমরা মনে করি। আমরা চাইব এটা যেন অবশ্যই সর্বসম্মতভাবে রাজ্য সরকার, বিরোধী দল সকলে মিলে করা হয়। আপনারা কি বিশ্বাস? আমরা চাইবো রাজ্য সরকার অবশ্যই মাধ্যমে, কারণ রাজ্য সরকার তো নিশ্চয়ই চাইবে যে যোগ্য যারা তারা বহাল থাকুক। এটা তো কখনো হতে পারে না যে রাজ্যের সরকার এটা চাইবে না যে যোগ্যরা চাকরিতে বহাল থাকুক। তাহলে তো একটা অনন্য নজির সৃষ্টি হবে যে যে সরকার চাকরি দিল তারাই যোগ্যদের পক্ষে দাঁড়াবে না। এটা হতে পারে কখনো? নিশ্চয়ই চাইবে।
না, এতদিন ধরে রাজ্য সরকারের যা ভূমিকা, তাতে করে কি মনে হচ্ছে আপনাদের পাশে রাজ্য সরকার দাঁড়াবে? আপনারা বিশ্বাস করেন?
দেখুন, আমরা বিগত দিনে অনেক টালবাহানা দেখেছি, অনেক লুকোচুরি দেখেছি, কিন্তু আমরা এটাই দাবি জানাবো যে রাজ্য সরকার যেন এই শেষ প্রচেষ্টাটুকু করে, কি বিগত দিনে হয়েছে না হয়েছে সেগুলো ভুলে গিয়ে, যেহেতু বিরোধী দলরা চাইছে এবং রাজ্য সরকারকেও আমরা চাই, মানে দাবি জানাচ্ছি এবং তাদেরকে আমরা বলছি যে আপনারা সর্বসম্মতভাবে এটা করুন। এটা করলে রাজ্যে একটা অনন্য নজির সৃষ্টি হবে, ভারতবর্ষের মানুষ দেখতে পাবে যে না, রাজ্যের স্বার্থে মানে শিক্ষার স্বার্থে একটা মানে মেধাদেরকে সুরক্ষিত রাখা গেছে। সব থেকে।